আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল গোটা তিলোত্তমা থেকে শুরু করে গোটা দেশ। ইতিমধ্যেই সিবিআই এর হাতে হস্তান্তর হয়েছে আরজিকর কাণ্ডের ঘটনার তদন্তভার। আর আজ হঠাৎই আরজিকরের মর্গে উপস্থিত হলেন সিবিআই এর গোয়েন্দারা। বৃহস্পতিবার দুপুরবেলা হঠাৎই সিবিআই এর দল আরজিকর হাসপাতালের মৃতদেহ সংরক্ষণ বিভাগ পরিদর্শন করতে আসেন। আরজিকর হাসপাতালের মর্গ থেকে দেহ লোপাটের অভিযোগ ওঠে, আর সেই অভিযোগই খতিয়ে দেখার জন্য কেন্দ্রীয় এজেন্সির গোয়েন্দারা আসেন বলে সূত্রের খবর। আরজিকর হাসপাতালের মর্গ পরিদর্শনে আসে সিবিআই এর পাঁচটি দল। মর্গের কর্তব্যরত কর্মীদের সঙ্গে কথা বলেন সিবিআই এর আধিকারিকরা, এমনকি বিভিন্ন তথ্য এবং নথিপত্র যাচাই করেন তারা। এবার বিপাকে পড়লেন টেলিগ্রাম অ্যাপের সিইও পাভেল দুরভ। কিন্তু কেন? টেলিগ্রাম অ্যাপের মাধ্যমে চলে শিশু পর্নোগ্রাফি, এমনকি মাদক পাচারের মতো অপরাধ। আর সেই অপরাধ ঠেকাতেই তিনি নাকি ব্যর্থ হয়েছেন, অভিযোগ এক ফরাসি তদন্তকারী সংস্থার। আর সেই ভিত্তিতেই চব্বিশে অগস্ট ফ্রান্সে তাকে গ্রেফতার করা হয়। গতকাল অর্থাৎ বুধবার শর্ত সাপেক্ষে তার জামিনের আবেদন মঞ্জুর করেছে ফ্রান্সের আদালত। জামিন মঞ্জুর হলেও এখনই ফ্রান্স থেকে তিনি যেতে পারবেন না কোথাও, জানিয়ে দেওয়া হয়েছে কোর্টের তরফে। একাধিক অপরাধমূলক কাজ ঠেকাতে টেলিগ্রামের মাধ্যমে টেলিগ্রামের সিইও ব্যর্থ, আর সেই দরুন আরও বিপাকে পড়ছেন তিনি। পুলিশ সংক্রান্ত মামলা বিচারপতি অমৃতা সিনহা থেকে সরিয়ে অন্য কোথাও নিয়ে যাওয়ার আর্জি জানিয়ে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির দ্বারস্থ হয়েছিলেন সঞ্জয় দাস নামে এক আইনজীবী। আর সেই আবেদনই খারিজ করে দিল প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। শুধুমাত্র তাই নয়, মামলাকারী তীব্র সমালোচনা করলেন তারা। আদালতের পর্যবেক্ষণ, এই মামলা করে আসলে বিচার ব্যবস্থাকে ভয় দেখানোর চেষ্টা করছিলেন তারা। শুধুমাত্র তাই নয়, আইনি প্রক্রিয়ার অপব্যবহার করা হচ্ছিল এর দরুন। পেশায় আইনজীবী ওই মামলাকারীকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করে হাইকোর্ট জানিয়ে দিয়েছে ভবিষ্যতে তিনি আর কোনো জনস্বার্থ মামলা করতে পারবেন না। শুধুমাত্র তাই নয়, খারিজ করে দেওয়া হয় বিচারপতি অমৃতা সিনহার এজলাস থেকে পুলিশ সংক্রান্ত মামলার সরানোর আর্জি।
বঙ্গে আবারও শুট আউটের ঘটনা। গতকাল বন্ধে দেখা গিয়েছিল ব্যারাকপুরে শুট আউটের ঘটনা। আর গতকাল রাতে আবারও হুগলির মগরায় নাকশা মোড়ের কাছে ঘটে এক শুট আউটের ঘটনা, যার জেরে গুলিবিদ্ধ হয়েছে দুই যুবক। আশঙ্কাজনক অবস্থায় এক যুবক কলকাতার এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন, অন্য এক যুবক চুঁচুড়ার ইমামবাড়া হাসপাতালে ভর্তি। প্রাথমিক তদন্তের পরে পুলিশ জানিয়েছে, বুধবার রাত দেড়টা নাগাদ বিশ্বনাথ দে এবং মইদুল ইসলাম নামে ওই দুই যুবক মোটরবাইকে চেপে মগরার দিকে যাচ্ছিলেন, আর তাদের ফলো করছিল চার চাকার একটি গাড়ি। নাকশা মোড় পেরোতে হঠাৎই গাড়ি থেকে তাদের লক্ষ্য করে বেশ কয়েক রাউন্ড গুলি ছোড়া হয়, আর সেই গুলিতেই আহত হন দুজন। মইদুলের উরুতে গুলি লাগে, অন্যদিকে বিশ্বনাথের পেটে এবং হাতে গুলি লাগে। তড়িঘড়ি স্থানীয়রা উপস্থিত হয় সেখানে, খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় এবং দুই যুবককে ইমামবাড়া হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করানো হয়। কী কারণে এই ঘটনা ঘটল তার তদন্ত চালাচ্ছে পুলিশ। এক জঙ্গি নেতাকে মুক্তি দিল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। আল কায়েদা শাখা সংগঠনের নেতা জসিমউদ্দিন রহমানিকে জেল থেকে মুক্তি দেওয়া হলো, আর যার জেরেই এবার বিপদে পড়তে পারে ভারত। কিন্তু কেন? কারণ জসিমউদ্দিন রহমানি স্লিপার সেলের মাধ্যমে দেশে নাশকতা ছড়ানোর ছক কষছিলেন, যার জেরে এবার বিপদের আশঙ্কা করছে ভারত। উল্লেখ্য, আল কায়েদার শাখা সংগঠন আনসার উল্লাহ বাংলা টিমকে দু হাজার পনেরো সালে নিষিদ্ধ করে শেখ হাসিনা সরকার, এবং তারপরই নাম বদল করে ফের আত্মপ্রকাশ করে এই জঙ্গি সংগঠন। যদিও বছর দুই বাদে আবারও তাকে নিষিদ্ধ করে বাংলাদেশের সরকার, কিন্তু বিএনপি সরকার অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণ করার পরই তাকে জেল থেকে মুক্তি দেয়, এবং যার পর ভারতের আশঙ্কা আবারও রহমানি এই জঙ্গি সংগঠনের কার্যকলাপ চাঙ্গা হতে পারে, এবং যার দরুন চিন্তায় পড়ছে ভারত। কারণ এর আগে একাধিকবার লস্কর ই তৈবার সঙ্গে হাত মিলিয়ে ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলিতে নাশকতার ছক কষেছিল এবিটি। অসম, ত্রিপুরা থেকে এবিটির বেশ কিছু জঙ্গিকেও গ্রেফতার করা হয়েছিল।